ঘুরতে গেলে কার না ভালো লাগে, তাও যদি সেটা হয় মেলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন তো? মহান রব্বুল আলামিন এই শীতে সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই দোয়া রেখে শুরু করছি আজকের ভিডিওটা। ভিডিওটা আরও দুদিন আগে করেছি, কিন্তু আসলে খুব ব্যস্ততার কারণে ভিডিওটা তৈরি করতে একটু সময় লেগে গেল, এই জন্য অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দুদিন আগে বেরিয়েছিলাম দুপুরবেলা, ছোট ছেলেকে নিয়ে একটু কাজে বের হয়েছিলাম। তো কাজ শেষে ছেলের বায়না যে আম্মু চলো একটু মেলায় যাই, যেহেতু মেলাটা হচ্ছে প্রায় 4-5 দিন ধরে, তো গেলাম। যেয়ে দেখি ওই দিনটাই মেলার শেষ দিন ছিল। কুষ্টিয়া শিল্পকলাতেই মেলাটা হচ্ছে, পৌরসভার পাশে শিল্পকলা। তো ওখানে মেলাতে ঢুকেছি একদম দুপুরবেলা, তখন 2টা বাজে। তো ওই সময় ঢুকে দেখছি যে ম্যাক্সিমাম দোকানই বন্ধ, কারণ দুপুরবেলাটাই কিন্তু মেলায় লোকজন খুবই কম থাকে। আর কিছু কিছু দোকান আছে খোলা, তো সেগুলো কিছু কিছু আবার বন্ধ করে তারা খাওয়ার জন্য চলে যাচ্ছে। তো বেশ কয়েকটা খোলা পেলাম, তো ভাবলাম একটু আসলাম যখন পুরোটা ঘুরেই দেখি যেগুলো খোলা আছে। তো মোটামুটি ভালোই লাগছিল, বেশ অনেক কিছু কালেকশন আছে। আর মেলা মানেই তো নতুন নতুন কিছু, নতুন নতুন জিনিস, তাই না? তো খাবার অনেক আইটেমও আছে, ভালোই লাগলো। আচারের দোকানটা, আবার পোড়া রুটি, দুধ চা, মালাই চা, সব কিছুই আছে। সব মিলিয়ে বিকেলটা হয়তো আরও জমজমাট হবে, আরও দুর্দান্ত মেলা বসবে, সেটা তো আসলে বলার অপেক্ষা রাখে না। আর ঢুকতেই পেয়েছি একটা হচ্ছে স্টেজ করে রেখেছে যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় রাতে। তো সব মিলিয়ে নাগরদোলা সিস্টেমও করে রেখেছে, সব মিলিয়ে ভালোই লাগছে। আমরা যদি বিকেলে আসতাম তাহলে হয়তো সব আইটেমগুলাই দেখতে পেতাম। এসেছি দুপুরবেলা, দুপুরবেলা তো আসলে সব আইটেম পাবো না জানি, তারপরেও এসেছিলাম। এসে বাচ্চাকে নিয়ে একটু ঘুরে গেলাম, দেখলাম যে খুব ব্যস্ততার মধ্যে বিকেলে হয়তো আর বের হতে পারবো না, যখন বের হয়েছি একটু ঘুরিয়েই নিয়ে যাই, সেজন্যই আসলে আসা। তো আপনারা যারা কুষ্টিয়াতে আছেন বা কুষ্টিয়ার আশেপাশে আছেন, এখনও মেলাতে আসেননি, তো এসে অবশ্যই ঘুরে যাবেন। কেন বলছি এই কথাটা? কারণ মেলাটা কিন্তু শেষ হওয়ার কথা ছিল 5 দিন হয়ে, তো শেষ হবে না, মেলার মেয়াদ আরও বেড়েছে 5 দিন, তার 2 দিন হয়ে গিয়েছে। আমি 2 দিন পরে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, এই জন্য খুবই দুঃখিত। যেহেতু হাতে আরও দুদিন আছে, অবশ্যই যারা এখনও মেলাতে আসেননি একটু ঘুরে যাবেন। আর বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করলে বাচ্চাদের মনটাও ভালো হয়, সাথে বড়দের মনটাও ভালো লাগে। কাজের ফাঁকে ফাঁকে একটু বিনোদনের দরকার আছে। তো আমি যতই ব্যস্ত থাকি, আশা করছি আর একবার আমি আমার ছেলেকে নিয়ে আবার একটু মেলায় ঘুরতে যাব, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা অবশ্যই চেষ্টা করব হয়তো বিকেল বা সন্ধ্যার দিকে, তাহলে একটু লাইটিংটাও দেখতে পারবে ওরা, খুব মজা পাবে, প্লাস সাংস্কৃতিক অনুষ্ঠানটাও দেখতে পারবে। সব মিলিয়ে ভ্যারাইটিস সব রাইডসগুলো আছে, ওগুলাতে উঠতে পারবে, আবার অনেক ধরনের খাবার থাকবে। তো আমার বাড়ির পাশের মেলা আমি কিন্তু মিস করিনি এবং আরও একবার যাব আশা করছি। আপনাদেরও দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।